আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক, আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে। এখানে ঘুঘুর ডাকে অপরাহ্নে, শান্তি আসে মানুষের মনে। এখানে সবুজ শাখা আঁকা বাঁকা হলুদ পাখিরে রাখে ঢেকে। জামের আড়ালে সেই বউ কথা কওটিরে যদি ফেলো দেখে একবার, একবার দুপোহর অপরাহ্নে যদি এই ঘুঘুর গুঞ্জনে ধরা দাও, তাহলে অনন্তকাল থাকিতে যে হবে এই বনে। ময়ূরের গন্ধমাখা ঘাসের শরীরে ক্লান্ত দেহটিরে রেখে আশ্বিনের ক্ষেত ঝরা কচি কচি শ্যামা পোকাদের কাছে ডেকে রব আমি। চকরের সাথে যেন চকরের মতন মিলনে। উঠানে কে রূপবতী খেলা করে, ছড়ায়ে দিতেছে বুঝি ধান শালিখেরে। ঘাস থেকে ঘাসে খুঁটে খুঁটে খেতেছে সে তাই। হলুদ নরম পায়ে খয়েরি শালিকগুলো ডলিছে উঠান। চেয়ে দেখো সুন্দরী রে, গোরচনা রূপ নিয়ে এসেছে কি রাই। নীল নদে গাঢ় রৌদ্রে কবে আমি দেখিয়াছি করেছিল স্নান। সন্ধ্যা হয়, চারিদিকে শান্ত নীরবতা। খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে ছুপে। গরুর গাড়িটি যায় মেঠোপথ বেয়ে ধীরে ধীরে। আঙিনা ভরিয়া আছে সোনালি খড়ের ঘন স্তূপে। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে, পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে, পৃথিবীর সব প্রেম আমাদের দুজনার মনে। আকাশ ছড়ায়ে আছে শান্তি হয়ে আকাশে আকাশে।